Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। আগামীকাল মঙ্গলবার বিশ্বকর্মা পুজো। তাছাড়া সামনে পুজোর মরশুম, ফের এই সময় ফুলের চাহিদা বাড়ে। সারা বছর এই সময়ের জন্য অপেক্ষা করেন চাষিরা, কিন্তু নিম্নচাপের কারণে টানা বৃষ্টিতে ফুলের ক্ষতির আশঙ্কা করছেন তাঁরা। তাই পুজোর মরশুমে লাভ তো দূরের কথা, খরচের টাকাটুকু উঠবে কিনা তা নিয়েই আপাতত রাতের ঘুম উড়েছে ফুল চাষিদের। কয়েকদিন আগেও প্রবল রোদে ও গরমে সকলে যখন হাঁসফাঁস করছিলেন, তখন ফুল চাষিদের মুখে হাসি ফুটেছিল। কিন্তু হঠাৎ নিম্নচাপের জেরে টানা বৃষ্টি, সেই সঙ্গে ঝোড়ো হাওয়ায় তাদের হাসি ম্লান হয়ে গিয়েছে। ফুল চাষিরা জানাচ্ছেন, স্বাধীনতা দিবসের সময় ফুলের বাজারে দাম ভালো ছিল। তখন এক কুড়ি মালা 700 থেকে 800 টাকায় পাইকারি বাজারে বিক্রি হয়েছে। একটি গাঁদা ফুলের মালা বিক্রি হয়েছিল 30 থেকে 40 টাকা দরে। কিন্তু হঠাৎ বৃষ্টি শুরু হওয়ায় বাজারে ফুলের দর পড়ে গিয়েছে। ফলে এখন একটি গাঁদা ফুলের মালা বিক্রি হচ্ছে মাত্র 3 থেকে 4 টাকা দরে। পোলেরহাট গ্রামের ফুল চাষি কিসমত মোল্লা বলেন, সুতসুতো কেনার পাশাপাশি এক একটি ফুলের মালা গাঁথতে 1 টাকা করে মজুরি দিতে হয়। সেক্ষেত্রে যদি এতটাই কম বাজার দর চলতে থাকে, তাহলে খরচের টাকাটুকু উঠবে কিভাবে, সেটাই বুঝতে পারছি না। ভাঙড়ের চিলেতলা গ্রামের চাষি শ্রীদাম মণ্ডল বলেন, যে পরিমাণ বৃষ্টি হচ্ছে তাতে ফুলের পাপড়িতে দাগ এসে যাবে, এমনকি ফুলের পচনও শুরু হবে। এক বিঘা জমিতে ফুল চাষ করেছিলাম। লক্ষ্মী পুজোর আগে সবকিছু ঠিকঠাক থাকলে লক্ষ্মী লাভের আশা ছিল, কিন্তু বৃষ্টি সবকিছু শেষ করে দিচ্ছে। খরচের টাকাটাও উঠবে কিনা জানি না। দক্ষিণ 24 পরগনা জেলা উদ্যান পালন দপ্তর সূত্রে জানা গিয়েছে, জেলায় প্রায় 2000 হেক্টর জমিতে ফুল চাষ হয়ে থাকে। এর মধ্যে 700 থেকে 800 হেক্টর জমিতে গাঁদা চাষ হয়। ভাঙড়ের ভুমরু, কচুয়া, সাতুলিয়া, পোলেরহাট, শানপুকুর, চিলেতলা, বানিয়াদা, লানুলবেকি, মৌলি মুকুন্দ, আমরেশ্বর, চন্দনেশ্বর, বোদরা, শাকশহর সহ জেলার বিভিন্ন এলাকায় ফুল চাষ হয়। এই সময়ে ওই সব এলাকায় মাঠ ভর্তি লাল হলুদ গাঁদা শোভা পাচ্ছে। ফড়েদের হাত ধরে এই সব এলাকা থেকে ফুল কলকাতার মল্লিকঘাট, শিয়ালদহ সহ বিভিন্ন বাজারে বিক্রি হয়। চাষিরা জানাচ্ছেন, টানা বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়ায় ফুল গাছ মাটিতে নুয়ে পড়েছে। এর মধ্যে বহু ক্ষেতে জল জমে গিয়েছে। ফুল গাছের গায়ে ঘষা লেগে নষ্ট হচ্ছে, সেই সঙ্গে ফুলে পচন ধরেছে। জেলার হর্টিকালচার দপ্তরের ডেপুটি ডিরেক্টর কৌশিক চক্রবর্তী বলেন, মাঠে যে সমস্ত গাছে ফুল ফুটে গিয়েছে সেই সমস্ত ফুলের ক্ষতির আশঙ্কা রয়েছে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.